আর তোমার সুদটাও সুদে বেড়ে বেড়ে এমন একটা জায়গায় এসে পৌঁছেছে পান্নালাল। আরে তোমার অন্যায়ের সাজা ছিল শুধুমাত্র একটা চর, কিন্তু সেই চরটাও সুদে আসলে বেড়ে বেড়ে প্রায় তোমার মৃত্যুর কাছে পৌঁছে যাবে পান্নালাল।
তুমি আমার চোখ রাঙাচ্ছ?
আমার চোখ রাঙাবো কেন? তুমি বেশি বাড়াবাড়ি করলে তোমার গোটা শরীরটা আমি রক্তে রাঙিয়ে দেব।
কি বললে?
আচ্ছা পান্নালাল, তুমি যখন হাঁটো তোমার কোন পাটা আগে চলে? হ্যাঁ, না মানে মানে তুমি যে পাটাকে বেশি ভালোবাসো সেই পাটাকে একটু পেছনে রেখো, কারণ তোমার যে পাটা আগে চুমকিদের চৌকাঠ পেরোবে সেই পাটা তোমাকে ওখানে রেখে আসতে হবে। কেন? কেন? কারণ সেই পাটা আমি কেটে ফেলবো।